আগের একটি ব্লগে আপনারা দেখেছেন যে আমি ওসমানপুরে একটা নতুন একটা কাজ নিয়েছি, সেটার একটি দৃশ্য। আজকে শুক্রবার, অনেক বৃষ্টি হচ্ছে, বৃষ্টির পরেও কাজ আমাদের থেমে নেই, কাজ চালিয়ে যাচ্ছি আমরা। আজকে আমাদের সিসি ঢালাই হবে, এর জন্য আমরা তার কাজের পূর্বে প্রস্তুতি গ্রহণ করে নিয়েছি। গুনা আমাদের কেটে নেওয়া হয়েছে। সিসি ঢালাইয়ের আগে আমাদের খাঁচা, বোর্ড, চুড়ি বানানোর জন্য যে একটা যন্ত্রের প্রয়োজন সেটা আমাদের কাছে নেই, তার জন্য আমরা একটু হয়রানি হয়েছি। হয়রানি হওয়ার পরও আমরা থেমে নেই। শেষে আমরা চুড়ি বানাতে সক্ষম হয়েছি এবং ভিডিওগুলো এমনভাবে আমরা তৈরি করেছি কাজের ফাঁকে ফাঁকে, যাতে আপনাদের ভিডিওগুলো দেখতে একটু সুবিধা হয়। এই জন্য আমরা এই ভিডিওগুলো তৈরি করে থাকি কাজের ফাঁকে। বিনোদনমূলক ভিডিও আমাদের কাছে নেই, সম্পূর্ণ ব্লগ ভিডিও শুধু কাজের উদ্দেশ্যে বানানো হয়ে থাকে। তো বৃষ্টির মাঝে যে হয়রানিমূলক যে ভিডিওটা, এটা আমি আসলে বেশিটা ধরতে পারিনি। তো আশা করি আপনারা সবাই আমার ভিডিওগুলো ফলো করবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।